Hi friends, Assalamualaikum. One spoon রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য ঢেঁড়স ভাজির একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা আমি ভাজি করেছি আলু দিয়ে। আশা রাখি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে দেরি না করে শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটি প্যান নিয়েছি এবং সেখানে দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। আপনারা যদি চান যে কোনো প্রকার কুকিং অয়েল এখানে ব্যবহার করতে পারবেন। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি অর্ধেক, রসুন নিয়েছি চার কোয়া এবং কাঁচামরিচ ফালি করে নিয়েছি তিনটি। আপনারা আপনাদের পছন্দ মতন অনুযায়ী ঝাল অনুযায়ী মরিচটা দিতে পারেন। ঠিক এ অবস্থায় এখানে আমি মাঝারি কুচি করে কাটা ঢেঁড়স দিয়ে দিচ্ছি। ঢেঁড়সটাকে লো ফ্লেমে সবগুলো উপকরণ আমি এখন একসাথে ভেজে নিব। সাথে দিয়ে দিচ্ছি একটু হলুদ। এখানে আমি আধা চামচেরও কম হলুদ দিয়েছি। ঢেঁড়সটাকে খুব ভালো করে আমি এখানে ভেজে নেব। আমি এখানে এখন পর্যন্ত কোনো লবণ দেইনি। লবণ দিলে ঢেঁড়সের যে আঠালো ভাব আছে সেটা বের হয়ে যায়। তো এখানে আমি হাই ফ্লেমে ঢেঁড়সটাকে খুব ভালো করে ভেজে নিব নেড়ে চেড়ে। যতক্ষণ না পর্যন্ত আঠাটা কমে আসে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যদি রান্না করে থাকেন আমার মতন করে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে ছবি তুলে শেয়ার করবেন, আমার ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আলু কুচি। এখানে আমি একটি আলুকে ভালো করে ছিলে গ্রেট করে নিয়েছি যাতে সমানভাবে এটা কুচি হয়। আমি এটা প্রায় মিহি কুচি করে নিয়েছি। ঠিক এই অবস্থায় এখানে আমি এখন দিয়ে দিচ্ছি ধনিয়া এবং জিরা গুঁড়া। এখানে আমি এক চিমটি এক চিমটি করে ধনিয়া এবং জিরা গুঁড়া দিয়েছি এবং এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। যেহেতু আলু আমার মিহি করে কুচি করে কাটা, সেক্ষেত্রে আপনার আলু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। ঢেঁড়সের আটাটা যখন প্রায় কমে এসেছে ঠিক এই অবস্থায় এখন আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নেবেন এবং এটাকে এখন ঢাকনি লাগিয়ে দিব এবং অপেক্ষা করব দুই মিনিটের মতন। লো ফ্লেমে দু মিনিট সেদ্ধ করার পর দেখুন আমার ঢেঁড়স রান্নাটি প্রায় হয়ে আসছে। ঠিক এই অবস্থায় একটু ভালো করে নেড়ে চেড়ে এক পাশ ও পাশ করে দিয়ে এখন এটাকে আরেকটু ঢাকনি লাগিয়ে দিব এবং অপেক্ষা করব যাতে পুরোপুরি রান্নাটা হয়ে যায়। পাঁচ মিনিট পর আমি এটাকে দেখব। এখন আমি ঢাকনি লাগিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। এখন আমি এটাকে ঢাকনি লাগিয়ে দিচ্ছি।
ব্যাস, আমার রেসিপিটি তৈরি। দেখুন কি সুন্দর ঝটপট করে তৈরি হয়ে গেল আমাদের ঢেঁড়স ভাজি। রান্নার সবচেয়ে মজাদার একটা সবজি আমি এখানে তৈরি করেছি। আশা রাখি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইকস, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।